পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি এখন যিনি, তার নাম হচ্ছে Elon Musk। তার নাম কি? Elon Musk। আগে ছিল bill gates, এখন bill gates তালিকার থেকে নিচে নেমে এসেছে। Elon Musk সে হচ্ছে প্রায় তার যেই dollar, it has cross $300 billion, 300 billion ডলারের মালিকের চাইতে বেশি টাকার মালিক সে। এত টাকার মালিক, মানে আমি আপনাকে হিসাব দিচ্ছি, 1 বিলিয়ন ডলার হয় বাংলাদেশের 8,000 কোটি টাকা। কয় কোটি টাকা? 8,000 কোটি টাকা। আর 300 বিলিয়ন ডলারে হয় বাংলাদেশের হিসাবে 26 লক্ষ কোটি টাকা। কম না বেশি? গোটা বাংলাদেশের বাজেট করা হয়েছিল গত কয়েকদিন আগে, জননেত্রী শেখ হাসিনা বাজেট করেছিলেন 6,32,000 কোটি টাকা। গোটা বাংলাদেশের বাজেট এইটা। কিন্তু Elon Musk একজন ব্যক্তি, সে একাই 26 লক্ষ কোটি টাকার মালিক। কেন ইমাজিন that? আপনি কি কল্পনা করতে পারেন? তাহলে বোঝা যায় যে Elon Musk যে কয় টাকার মালিক, তার টাকা দিয়ে গোটা বাংলাদেশ 4 বছর চলবে, কোনোদিন তাকাইতে হবে না। কয় বছর চলবে? 4 বছর চলবে।